বানভাসি ঘাটাল দুর্গতদের সাহায্য করে জন্মদিন পালন করলেন প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস খবর খাবার সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ঘাটালে যান তিনি জলমগ্ন এলাকায় বাসিন্দাদের কাছে প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেন প্রাক্তন ফুটবলার

পরের খবরে রানীর রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে কলকাতার বিভিন্ন প্রান্তে চার দিনব্যাপী শ্রদ্ধার্ঘ অনুষ্ঠানের আয়োজন করা হল রবিবার দক্ষিণেশ্বরের নাটমন্দিরে আয়োজন করা হল একাধিক বিশেষ অনুষ্ঠানের রানী রাসমণির আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ আয়োজন দক্ষিণেশ্বরে রানী রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে শনিবার থেকেই শহরের বিভিন্ন প্রান্তে শ্রদ্ধার্ঘ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রবিবার দক্ষিণেশ্বরে নাটমন্দিরে আয়োজন করা হল রানী রাসমণী স্মারক সম্মান প্রদান অনুষ্ঠানের উপস্থিত ছিলেন শিল্পী স্বাগতালক্ষী ইতিহাসবিদ নৃসিংহ প্রসাদ ভাদুরী পাশাপাশি প্রকাশ করা হয় বিশেষ রূপর মুদ্রা রানী রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে ভারতীয় টাকশাল থেকে একটি রৌপ্য মুদ্রা প্রকাশ করা হয় এদিন দক্ষিণেশ্বর মন্দির চত্বরেই এই রৌপ্য মুদ্রাটি প্রদর্শিত হয় এখানে একদিকে রয়েছে রানী রাসমণির চিত্র এবং এই মুদ্রার উল্টো দিকে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের চিত্র আজকে ঐতিহাসিক নাট মন্দিরে আমরা বৃদ্ধজনকে রানী রাসমুনির স্মারক সম্মান দু প্রদান করলাম সেই সঙ্গে ভারতীয় টাকশাল একটি উপমুদ্রারও প্রকাশ করেছে আগামীকাল মৌলানা আবুল কালাম আজাদ রিসার্চ ইনস্টিটিউটে রানী রাসমুনির একটি আবক্ষ ছবির উন্মোচন হবেন ডক্টর স্বরূপ দত্ত করবেন ডিরেক্টর উদ্যোক্তারা জানান মঙ্গলবার ভারতীয় জাদুঘরে রানী রাসমণির প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হবে কলকাতার বিভিন্ন প্রান্তে হবে অনুষ্ঠান অর্ণব মুখোপাধ্যায় এবিপি আনন্দ এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে